ভিডিওটা মন দিয়ে দেখবে। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল। তো এখন আমি আছি যশোর রোড, বারাসাতের দিক থেকে বা বেলঘরিয়া এক্সপ্রেসের দিক থেকে যদি আমি আসি, 2.5 নম্বর গেট দিয়ে ঢুকছি। ভালো করে দেখো, 2.5 নম্বর গেট দিয়ে এয়ারপোর্টে যাওয়ার জন্য সম্পূর্ণ এয়ারপোর্টে কীভাবে ড্রপ করব, কীভাবে ড্রপ করে চলে যাব। তো 2.5 নম্বর গেট দিয়ে ঢুকে তোমরা যে রোড দিয়ে সবাই বেরোয় ভিআইপির দিকে, সেই রোড দিয়ে আমি যাব ডান দিকে। তোমরা বাঁ দিক দিয়েও এয়ারপোর্ট যেতে পারো, ঠিক আছে, তবে এটা দিয়েই বেশিরভাগ যায়, বাঁ দিক দিয়ে এখন বলছি না। তো সোজা দেখো ভিআইপি রোড চলে গেল, যারা নিউ টাউন বা সল্টলেকের দিকে যাবে ভিআইপি চলে গেল। আমি বাঁ দিকে ঘুরলাম, ফার্স্ট বাঁ দিক দিয়ে ঘুরলাম। ওপর দিয়ে যে ব্রিজটা আছে দেখতে পাচ্ছ, যারা ভিআইপি হয়ে আসবে হলদিরাম নিউ টাউন ভিআইপি, তারা কিন্তু ওপর দিয়ে ব্রিজ দিয়ে নেমে এসে এয়ারপোর্টে ড্রপ করবে, ঠিক আছে। আর আমরা যেহেতু যশোর রোড দিয়ে এলাম, তাই আমাদের এইভাবে আসতে হবে, ঠিক আছে। আমার পেছনে দেখো ব্রিজটা, তো এখান দিয়ে ডান দিকে গেলে তুমি পার্কিংয়ের দিকে চলে যাবে। ওই ডান দিক, একদম ডান দিকটা আছে, এটা এই গেটটা আছে পার্কিংয়ের দিকে, নিচে বেসমেন্ট। তারপরে দেখো ছোটো ছোটো কাউন্টার আছে। যদি প্রাইভেট গাড়ি নিয়ে তোমরা দেখো যে তোমাদের লোক এসে দাঁড়িয়ে আছে বা প্যাসেঞ্জার, তাহলে তোমরা এখান থেকে একটা ওই 12 মিনিট 8 মিনিটের যে টোকেন দেয়, সেই টোকেন নিয়ে গিয়ে পিক আপ করে যদি বেরিয়ে যেতে পারো চলে যাবে। তারপরে দেখো আমি কিন্তু লেনে ঢুকছি, ঠিক আছে। এই যে লেনগুলো আছে, এই লেনগুলো অবশ্যই মেনটেন করবে। যারা ইন্টারন্যাশনালে যাবে তারা একদম ডান দিকেরটা দিয়ে সোজা বেরিয়ে যাবে, হলুদ এটার পাশ দিয়ে সোজা গিয়ে ওটা লাস্ট, ওখানে কোনো লেন নেই, কারণ যেহেতু ওখানে লোক কম নামে। তারপরে দেখো আমি কিন্তু লেনগুলো ধরছি, ঠিক আছে। সবাই কিন্তু লেন, আর লেনের পাশাপাশি গ্যাপ আছে, সেই গ্যাপের সামনে সামনে দরজাগুলো রাখবে। এই যে আর একবার দেখাচ্ছি, এই যে গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলোর সামনে তোমরা দাঁড়াবে, ঠিক আছে। লেনটা ঢুকে এখানে দেখো বাইকের কী অবস্থা, বাইকে করে নিয়ে ড্রপ করতে এসছে এই এত ভারী ব্যাগটা নিয়ে, যাকগে। তো এই যে গ্যাপগুলো আছে, গ্যাপগুলোর সামনে দরজাটা দাঁড় করাবে, ঠিক আছে। এই লেন অবশ্যই ব্যবহার করবে, লেন এদিক ওদিক ঢুকে যাবে না, যেটা দিয়ে ঢুকবে সেটা দিয়েই ঢুকে সেটা দিয়েই আবার নামিয়ে দিয়ে তোমরা চলে যাবে। ভালো করে দেখো, দেখতেই পাচ্ছ, হ্যাঁ। আর ঠিক এই যে গ্যাপগুলো করা হয়েছে, এর সামনে সামনে গাড়িগুলো গেটগুলো দাঁড় করাবে, যাতে না গেটটা ওখানে লেগে যায়। তো এইভাবে তোমরা গাড়ি নিয়ে দাঁড়িয়ে একদম যে লেনে ঢুকবে সেই লেন দিয়েই বেরোবে, বা সামনে যদি ফাঁকা পাও বেরোবার সময় তখন সামনে দিয়ে বেরিয়ে যাবে। যদি তোমার সামনে গাড়ি থাকে তখন এই ডান দিকের ফাঁকাগুলোতে বেরিয়ে যাবে। বেরিয়ে গিয়ে দেখো আমি এখান দিয়ে বেরোচ্ছি, আমার ড্রপ হয়ে গেছে। লেন কখনো এলোমেলো করবে না, মানে নিজের ইচ্ছে গাড়ি যদি থাকে। তারপরে দেখো এখান দিয়ে বেরিয়ে চলে যাবে, এখান দিয়ে একদম যে গাড়িগুলো যাচ্ছে বেরিয়ে গেলে একদম বাইরে, ডান দিকে গেলে আবার পার্কিং, ঠিক আছে, ডান দিকে গেলে আবার পার্কিং। তো এইভাবে তোমরা এয়ারপোর্ট ড্রপ করবে। Thank you.